আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে আরও একটা নতুন রেসিপিতে। আজকে আমি বানিয়ে দেখাবো বেগুনি কীভাবে সহজ উপায়ে পারফেক্ট একটা ব্যাটার বানিয়ে আর সঠিক কিছু টিপস মেনে কীভাবে আপনারা রেস্টুরেন্টের মতো ফুলকো মুচমুচে বেগুনি বাড়িতে তৈরি করবেন সেটাই আজ দেখাবো। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে একটা চালনিতে ওয়ান থার্ড কাপ বেসন, four table spoon cornflour, one table spoon ময়দা একসঙ্গে চেলে নেব। অবশ্যই চেলে নেবেন, এতে বেসনে কোনো রকম গোটা থাকবে না। তারপর চামচে করে ভালো মতো মিশিয়ে নেব। দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, কালো জিরে, চিনি, সব কিছু চামচে করে মিশিয়ে নেব। দেখুন খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প পানি দিয়ে ব্যাটার তৈরি করে নেব। পানিটা একেবারে বেশি দেব না, তাহলে ব্যাটারটা ভালো হবে না। দেখুন ব্যাটারটা ঠিক এভাবে মেখে নিয়েছি। এখন এই অবস্থায় ব্যাটারটাকে খুব ভালো মতো ফেটিয়ে নেব। দেখুন মিনিট পাঁচেক ফেটিয়ে নিয়েছি। আরও একটু পানি দিয়ে ব্যাটারটাকে গুলে নেব। দেখুন ব্যাটারটা ঠিক এইভাবে হবে, এইভাবে হবে, বেশি পাতলা হবে না, ঘন ব্যাটার করতে হবে। যদি কোনোভাবে বেশি পাতলা হয়ে যায় তাহলে একটু বেসন দিয়ে মিশিয়ে নেবেন।
ব্যাটারটা তৈরি হয়ে গেছে। ঢাকা দিয়ে দশ মিনিট মতো রেস্টে রেখে দেব। এখন বেগুনগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। বেগুনের পিসগুলো ভালো করে মুছে নিয়েছি। এর ওপরে হালকা করে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেব। এদিকে কড়াইয়ে আমি তেল দিয়ে গরম করে নিয়েছি। বেগুন একটা করে বেগুন নিয়ে ব্যাটারে ডুবিয়ে তেলে ছেড়ে দেব। উল্টে পাল্টে বেগুনিগুলো ভালো মতো ভেজে নেব। দেখুন, বেগুনিগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন বেগুনিগুলো তুলে নেব। একইভাবে সবগুলো বেগুনি আমি ভেজে নেব। দেখুন, সবগুলো বেগুনি আমার ভাজা হয়ে গেছে। তো তৈরি হয়ে গেল আমার মুচমুচে ফুলকো বেগুনি। আশা করছি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাবেন, আর সাথে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে আসি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।